ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন বা বিশ্ব বাণিজ্য সংস্থা, যেটি প্রতিষ্ঠিত হয় 1 জানুয়ারি 1995 সালে। প্রতিষ্ঠার প্রেক্ষাপট হচ্ছে 1947 সালে 23টি দেশের রাষ্ট্রপ্রধান জেনেভায় GATT gate দলিলে স্বাক্ষর করে। 1 জানুয়ারি 1948 সাল থেকে গ্যাট কাজ শুরু করে। এর মধ্যে দীর্ঘ 8 বছর, 1986 থেকে 94 সাল 8 বছর ধরে চলা 8 দফা আলোচনার মধ্যে উরুগুয়ে রাউন্ড ছিল সবচেয়ে গুরুত্বপূর্ণ। পরবর্তীতে 1995 সালে উরুগুয়ে রাউন্ডের আলোচনা শেষে গ্যাট বিলুপ্ত করে বিশ্ব বাণিজ্য সংস্থা বা ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন গঠন করা হয়, যা 1 জানুয়ারি 1995 সালে যাত্রা শুরু করে। সদর দপ্তর জেনেভা, সুইজারল্যান্ড। বর্তমান সদস্য 166, সর্বশেষ পূর্ব তিমুর। বর্তমান সপ্তম মহাসচিব এনগোজি ওকোনজো ইওয়েলা, উনি নাইজেরিয়ার নাগরিক, প্রথম নারী ও প্রথম আফ্রিকান। সর্বশেষ মিনিস্ট্রিয়াল বৈঠক হয় 13তম, 26 থেকে 29শে ফেব্রুয়ারি 2024, আবুধাবি, সংযুক্ত আরব আমিরাতে। পরবর্তীতে 14তম বৈঠক হবে ক্যামেরুনে। বর্তমানে ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন দেশসমূহ চলছে নবম দোহা রাউন্ড আলোচনা, যা শুরু হয় 2001 সালে। এক নজরে সদর দপ্তর। জাতিসংঘের জনসংখ্যা তহবিল হচ্ছে নিউ ইয়র্ক, UNFPA। নারী উন্নয়ন তহবিল UNIFEM new ইয়র্কে। শিশু তহবিল ইউনিসেফ নিউ ইয়র্কে। কৃষি উন্নয়ন তহবিল ইফাদ, রোম, ইতালি। সবুজ জলবায়ু তহবিল বা GCF ইনসিয়ান, দক্ষিণ কোরিয়া। মুদ্রা তহবিল বা IMF এর সদর দপ্তর ওয়াশিংটন। বিভিন্ন সংস্থা ও সদর দপ্তর যেমন জেনেভায় রয়েছে ITU, World Trade Organization, UNCTAD, UNHCR, IOM, WIPO, ILO, WMO, WHO। আর রোমে রয়েছে ফাও, ইফাদ এবং WFP। ওয়াশিংটনে রয়েছে ওয়ার্ল্ড ব্যাংক গ্রুপ, IMF এবং GEF। প্যারিসে রয়েছে ইউনেস্কো, নাইরোবিতে রয়েছে UNEP ও UN habitat. New ইয়র্কে রয়েছে UNDP, UN Women, SEDO, UNCDF, UNIFEM, UNRWA। জেনেভায় রয়েছে UNIDO, IAEA, CTBTO। লন্ডনে রয়েছে IMO। Grand সুইজারল্যান্ডে রয়েছে WWF, IUCN। Burn সুইজারল্যান্ডে রয়েছে UPU। জাতিসংঘ ও এর সংস্থা কর্তৃক শান্তিতে নোবেল পুরস্কার। UNHCR দুইবার নোবেল পুরস্কার পায় 1954 এবং 81 সালে। UNICEF, UNICEF পায় 1965 সালে, ILO পায় 1979 সালে, 69 সালে এবং UNO বা ইউনাইটেড নেশন অর্গানাইজেশন পায় 2001 সালে। আন্তর্জাতিক শান্তিরক্ষী বাহিনী পায় 1988 সালে, IAEA পায় 2005 সালে, OPCW পায় 2013 সালে, WFP পায় 2020 সালে, IPCC পায় 2007 সালে।